তোমরা কি দেখেছো মহালয়া?
জোরে কথা বলো।
মহালয়া লাইক করো তো সাবস্ক্রাইব করো। Bye bye.
আমি বললাম এগুলো বলতে, লাইক করো তো সাবস্ক্রাইব করো, বাই বাই। আমি বললাম কি, আমি কি বললাম? আমি বললাম মহালয়া দেখেছো? বলো আমাকে।
তোমার ঠ্যাং ভেঙে দেবো।
আমার ঠ্যাং ভেঙে দিবা? তো তোমার ঠ্যাং ভেঙে আমি লাগিয়ে নিব। ইস, এই যে পণ্ডিত আসছে, পণ্ডিত, পণ্ডিত আসছে।
পন্ডিত পন্ডিত পন্ডিত
এত বদমাশি করে মেয়েটা না, সত্যি এত উচ্ছৃঙ্গিরি করতে থাকে।
পন্ডিত
কে আছে বেটা? হ্যাঁ, ওয়াও। নিচে নেমে মিশু, নিচে নাচ, নিচে। আদা দাদা বাবু নিচে নামো, নিচে নাচো। খুব বদমাশ, খুব বদমাশ। আজকে বদমাশ মেয়ে আমাকে চুল বাঁধতে দেয়নি, চুল বাঁধতেই দিল না, এত বদমাশি করছে। লেগে যাবে ওকে, ওকে লেগে যাবে, ওরকম করে না। আমি চলে যাব তোমাকে ছেড়ে, চলে যাব তো?
হ্যাঁ,
কোথায় চলে যাব বলো?
পার্কে।
পার্কে?
পার্কে গিয়ে আমি তো সবসময় আছি।
আমি জঙ্গলে চলে যাব। জঙ্গলে ভূতের বাড়ি না, ভূতের কাছে চলে যাবো আমি। তখন তুমি কি করবা বলো আমাকে?
তো তোমাকে কি বলবে? বলবে মিষ্টি ঘুমিয়েছে।
আমি বলবো হ্যাঁ হ্যাঁ, মিষ্টি বদমাশি করছিল, আমাকে বকা দিচ্ছিল, আমাকে বলছিল তোমাকে মেরে ঠ্যাং ভেঙে দিব, ওই জন্য আমি চলে এসেছি, আমি তোমার কাছে থাকবো আর যাবো না মিষ্টির কাছে। তখন তুমি কি করবা বলো?
আমি ওখানে যাবো উড়ে উড়ে স্বপ্নের মতো
কার মতো যাবা?
যাবো, ঘুড়ির মধ্যে উঠে নিব, মামা করে দিবে ফুটা, উঠে নেব আমি, আর বেঁধে দিবে সত্যি করে, ওটা মামা উড়ে যাবে ঘুড়িটা, আর আমি চলে যাব আকাশে তোমার কাছে।
কি যে বলছে আবল তাবল ভগবান জানে।
ওখানে গিয়ে আমি ভূতকে মারবো না, তখন ওই মন বুঝবে, একদম রক্ত বের করে দিব ভূতকে।
ভূতকে রক্ত বের করে দিবা?
হ্যাঁ,
তো ভূত তো কানবে, তখন আমাকে বলবে আজ মিষ্টি মেরে রক্ত বের করেছে, আজকে তোর আমি চুল সব কেটে দিব, টাকলি বানিয়ে দিব।
তারপরে আমি তোমাকে নিয়ে আসবো, তখন হবে, তখন কারা বাড়ি যাবি।
আমাকে নিয়ে চলে যাবে রে ভূত। অ্যাক্টিং করে কাঁদছে মিশু। অ্যাক্টিং করতো দেখি, নেল পালিশ লাগিয়েছিস? নেল পালিশ, উফ মা গো, পা হাত চেপে দেয় মেয়েটা।
misti, আমি চলে যাচ্ছি দুর্গা ঠাকুরের কাছে। মহালয়া দেখলি না আজকে? দুর্গা ঠাকুরের কাছে চলে যাচ্ছি আমি। হ্যাঁ, তুমি তো বদমাশি করছো, আমাকে আদরই করছো না, ওই জন্য আমি চলে যাচ্ছি দুর্গা নমর কাছে।
কেন? দুর্গা নাম কি করবে? দুর্গা নাম কি করবে?
চলেই যাব আমি, থাকবোই না বাড়িতে। বাড়িঘর ছেড়ে আমি চলেই যাব, আমি চলেই যাব বাড়িঘর ছেড়ে। এই মেয়েটার কোনো ই নাই। মা কাঁদছে, একটু কথা বলি, কেন কাঁদছে? কোনো লাজ লজ্জা বলতে কিছু নাই। চলো, ভাইকে মারছো কেন? দিল। ও পায়ে নুপুর পড়েছে, ওর পায়ে নুপুরটা দেখাই।